হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমার ছাদ বাগানের পক্ষ থেকে। তো আজকে বাগানে কিন্তু অনেক অনেক কাজ করতেছি। আশা করি আজকের ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছুই শিখতে পারবেন, বাগান সম্পর্কে অনেক কিছুই জানতে বুঝতে পারবেন। তো আজকে বাগানের জন্য মাটি তৈরি করতেছি। তো অনেক আপু ভাইয়ারা আমাকে কমেন্ট করেন, তো আপু কি ব্যবহার করেন আপনার গাছে যে জন্য আপনার গাছের এত সুন্দর ফলন হয়? তো সেই আপু ভাইয়াদের জন্য আজকে ভিডিওটা করা। তো আজকে আমি আমার ছাদ বাগানে শীতের সবজি লাগানোর জন্য মাটি তৈরি করতেছি। তো আশা করি আজকে ভিডিওটা দেখলে আপনারা মাটি তৈরি শিখে যাবেন আর আপনাদের গাছও হবে অনেক সুন্দর এবং বাম্পার ফলন হবে। তো আমি আমার গাছের জন্য মাটি তৈরি করার জন্য কি কি সার ব্যবহার করি, কি কি ব্যবহার করি, আজকের ভিডিওটা দেখলে বিস্তারিত কিন্তু জেনে বুঝে যাবেন আর আপনারাও আমার মতো সুন্দর একটা বাগান করতে পারবেন। তো গাইজ, আজকের ভিডিওটা একটু স্কিপ করবেন না, পুরোটা ভিডিও দেখতে থাকুন আর আমার মতো সুন্দর একটা বাগান করা শিখুন।
হ্যালো গাইস, তো এই যে আমার বাগানে শীতের সবজি লাগানোর প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছেন মাটিগুলো শুকা দিয়েছিলাম, আর এই যে এখন সেগুলাকে সুন্দর করে ঝুড়ি ঝুড়ি করে ভেঙে নেওয়া হচ্ছে। ওই যে আমার একটা মাগনা কামলা আছে,
আমি বাগান না করে দিলে তো বাগান হয় না, না করে দিলে কি বাগান হয়?
একটা বাগান করা যে কতটা কঠিন আর এইসব গাছকে সুন্দর রাখা যে কতটা কঠিন ব্যাপার, আর না দেখলে বুঝতে পারবেন না। তো সেই কাজগুলো আজকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন এই মাটি সব ভেজা ছিল, আর এই যে এখন সব মাটিকে রোদে শুকিয়ে নিলাম ঢেলে, এখন এই যে ঝুরঝুরি করে নিচ্ছি, তারপরে সার মিক্সার করব। এই যে খালি বাগানে মাঝে মাঝে দেখতে আসে, বাগান পরিদর্শনে আসে বাসার শাইখ সিরাজ, বুঝছেন? মাঝে মাঝে একটু একটু কাজে লাগাই দেই, মাঝে মাঝে একটু একটু কাজে লাগাই দেই।
এটা পাবলিক জানে আমি কাজ করি কি না করি।
তো গাইস দেখেন এইদিকে প্রত্যেকটা ড্রাম থেকে মাটি কমিয়ে দিচ্ছি, আর এখানে মাটি আলাদা মিক্সার করে আবার দিয়ে দিব।
তো গাইজ দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ড্রাম থেকে হাফ ড্রামের মতো করে মাটি আমি নামিয়ে নিচ্ছি। আর এই মাটিগুলা এখন আর এই গাছের গোড়ায় রাখবো না, আমি নতুন করে মাটি সুন্দর করে সার দিয়ে মানে তৈরি করে তারপরে গাছের গোড়ায় দিয়ে দিব। আর এই কাজটা আমি প্রত্যেক বছরই করে থাকি। এইভাবে মানে মাটি চেঞ্জ করে দিলে গাছে পূর্ণ শক্তি নিয়ে আবার গাছটা মানে সুন্দর হয়ে যায় এবং এখানে অন্যান্য সবজি গাছও লাগানো যায়। সেজন্য আমি প্রত্যেকটা গাছের গোড়া থেকে মাটিগুলা নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাটিগুলো একেবারে সাদা হয়ে গেছে, এগুলাতে তেমন সার নেই। এখন আমি সার দিয়ে মাটি তৈরি করে এখন গাছের গোড়াতে আবার দিয়ে দেব। তো আজকে কাজ করার জন্য তিনজন লোক নিয়েছি। তো দেখতেই পারছেন তাদের দিয়ে কাজ করাচ্ছি, ভারী ভারী কাজ এগুলো, মানে কাজের লোক না নিলে তো আসলে হবে না, সেজন্য কাজ করার জন্য লোক নিয়েছি। তো বৃষ্টির পরে আসে শীতের সিজন। তো শীতের সিজনে দেখা যায় যে গাছ লাগাতে গেলে এইসব মাটিতে গাছ লাগালে একটু ভালো হয় না। বৃষ্টি গাছের জন্য উপকারের চেয়ে ক্ষতি বেশি করে থাকে আমার মতে, কারণ ছাদ বাগানে গাছগুলা ড্রামের মধ্যে থাকে, তো ড্রামের মধ্যে অনেক সময় পানি জমে গাছ নষ্ট হয়ে যায়। তারপর গাছের গোড়া থেকে বৃষ্টির পানিতে সব সার ধুয়ে যায়, তো গাছের অনেক ক্ষতি হয়ে যায়, সার দিলেও সে সার থাকে না। তো সব ছোট ছোট ড্রাম ক্যারেটের মাটি ঢেলে আমি শুকিয়ে ঝুরঝুরি করে নিয়েছি। এবার মাটি বানাচ্ছি। তো এই মাটিতে সাদা বালি দিয়ে দিলাম আমি, এখানে 4-5 বল সাদা বালি দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি কোকোপিট, দেখতে পাচ্ছেন এই যে বস্তা করে কোকোপিট এনেছি। তো ছাদ বাগানের ড্রামের মাটি তৈরি করার জন্য যত বেশি কোকোপিট ব্যবহার করবেন ততই ভালো, মাটিটা হালকা থাকবে এবং গাছের শিকড় ছড়িয়ে মানে আরাম পাবে, গাছগুলো অনেক সুন্দর হয়। তো গাছ দেখতে পাচ্ছেন আবারও বালি দিচ্ছি। আর এই মাটির সাথে বালি মিক্সারের কারণ হচ্ছে মাটির গ্রেনেড সিস্টেম ঠিক রাখার জন্য, যাতে গাছের গোড়ায় পানি জমে না থাকে সেই জন্য আর কি বালি দেওয়া। আর দেখতে পাচ্ছেন আবারও আমরা কোকোপিট দিচ্ছি। আপনি যত খুশি তত মানে কোকোপিট ব্যবহার করতে পারেন। কোকোপিট মাটি ছাদ বাগানের ড্রামের মাটির জন্য খুবই উপকারী এবং ড্রামের মাটিকে হালকা রাখবে, খুবই মানে গাছের জন্য ভালো। আর দেখতে পাচ্ছেন এখন দিচ্ছি এটা হচ্ছে গোবর সার, এটা হচ্ছে পুরাতন গোবর সার। দেখতে পাচ্ছেন একেবারে কালো কালো গোবর সার দিচ্ছি। এই গোবর সারটা কিন্তু গাছের জন্য খুবই উপকারী জৈব সার। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরাতন গোবর সার। আমি সবসময় গাছের জন্য গোবর সার ব্যবহার করি। আর এই যে এখন দিচ্ছি জৈব সার, এটা হচ্ছে কাজী জৈব সার, ভার্মি কম্পোস্ট। এই আমি সবসময় কাজী কোম্পানির যে কাজী জৈব সারটা ব্যবহার করে থাকি আমার গাছের জন্য। তো পরিমাপ মতো আমি জৈব সার দিয়ে দিচ্ছি। তো মাটির মধ্যে সমানভাবে ছড়িয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। তো মাটিটাকে সুন্দর করে ছড়িয়ে নিয়েছি। তারপরে যে সেখানে সারটাকেও কিন্তু সমানভাবে দেওয়া হচ্ছে। আর এখন দেওয়া হচ্ছে এটা হচ্ছে এগুলো হচ্ছে আপনার কাঠের ভুসি, কাঠের ভুসি। এটা হচ্ছে কোকোপিটের কাজ করবে, মাটিটাকে পাতলা রাখবে। এই কাঠের ভুসিটা ব্যবহার করলেও গাছের শিকড়টা সুন্দরভাবে ছড়াবে এবং গাছগুলো সুন্দর হবে, সেজন্য আর কি দেওয়া, মাটিটাকে হালকা পাতলা রাখার জন্য এই কাঠের ভুসি ব্যবহার করতেছি।
তো গাইজ এখন দিয়ে দিচ্ছি নিম খোল। মাটিতে অবশ্যই নিম খোল ব্যবহার করতে হবে, মিক্সড নিম দিয়ে দিচ্ছি, যেটা দিলে পারা মাটিতে কোনো রকমের পোকামাকড়ের আক্রমণ হবে না, পোকা গাছের গোড়া নষ্ট করবে না, আর মাটি ভালো থাকবে সেজন্য। আর এখন দিয়ে দিচ্ছি হাড়ির গুঁড়া, শিংকুচি, এগুলো পর্যায়ক্রমে দিয়ে দিচ্ছি সমানভাবে। তো এইভাবে আপনারা পর্যায়ক্রমে এগুলো দিয়ে দিবেন, আর সমানভাবে দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি। তো গাইজ দেখতে পারলেন সম্পূর্ণ জৈব প্রকৃতিতে মাটি তৈরি করলাম। এভাবে মাটি তৈরি করলে গাছের কোনো ক্ষতি হয় না, আর গাছ বসালে অনেক ভালো হয় এবং সেখানে ফলনও ভালো হয়। তো গাইজ আপনারাও এভাবে মাটি তৈরি করবেন এবং গাছ বসাবেন, দেখবেন আপনাদের গাছ অনেক সুন্দর হচ্ছে এবং সেখানে ফলনও ভালো হচ্ছে। তো গাইজ আমার আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার দিবেন। তো গাইজ মাটি তৈরি করা শেখালাম, এবার আমরা কিভাবে হাফ ড্রামে মাটি বসাবো সেটা কিন্তু শেখাবো আপনাদের। আশা করি আজকের ভিডিওটা পুরোটাই আপনারা সুন্দর করে দেখবেন এবং সব কিছু শিখে বুঝে নেবেন, সুন্দরভাবে আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা হাফ ড্রাম বসালাম, আর এখানে এখন আমরা মাটি কিভাবে দিব সেটাই কিন্তু এখন দেখিয়ে দিব। তো আমরা সবজি গাছ বসানোর জন্য এবার মানে ছোট ছোট ড্রাম ক্যারেট চেঞ্জ করে আমরা হাফ ড্রামে দিয়ে দিচ্ছি। তো গাইস এই যে হাফ ড্রাম আমরা নিচে ফুটো করে নিয়েছি, এটা আসলে স্কিপ হয়ে গেছে। ফুটো করার পরে সেখানে 2 ইঞ্চি পরিমাণে খোয়ার লেয়ার দিয়েছি, তারপরে 1 ইঞ্চি পরিমাণে বালু দিয়েছি, সাদা বালু। তারপরে দিলাম এই যে দেখতে পাচ্ছেন মরা পাতা দিয়ে দিলাম যাতে পানি গ্রেনেড ব্যবস্থাটা ভালো থাকে, মাটি থেকে পানিটা সুন্দরভাবে ফিল্টার হয়ে ঝরে যায়। তো আমরা এই সিস্টেমে কিন্তু মাটি দিয়ে থাকি হাফ ড্রামে। তো প্রত্যেকটা ড্রামে আমরা একই সিস্টেমে খোয়া দিচ্ছি, তারপরে যে বালি দিচ্ছি, দেখতে পাচ্ছেন খোয়া দেওয়ার পরে যে বালি দেওয়া হচ্ছে। তো বালি দেওয়ার পরে তারপরে যে পাতা দিয়ে তারপর আমরা মাটি দিয়ে দিচ্ছি। তো এই সিস্টেমে কিন্তু আমরা সবসময় মাটি দিয়ে থাকি। আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন আমরা এখানে খোয়া দিয়েছি, তারপরে যে বালি দিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা ড্রামে কিন্তু আমরা এভাবে খোয়া দিয়ে তারপরে বালি দিয়ে দিই, বালি দেওয়ার পরে পাতা দিই, পাতা দেওয়ার পরে মাটি দিয়ে দিই। আর এইভাবে আমরা গাছ বসানোর জন্য ড্রাম রেডি করে নিই। তো গাইস আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।